একসময় কামারখালী ফেরিঘাটের চা বিক্রেতা, কখনো হাটে বাজারে ফুটপাথে বীজ বিক্রি করতেন মধুখালীর বাগাট ইউনিয়নের পাইকপাড়া গ্রামের হাশেম শেখ। দারিদ্রতার কারণে সংসার চালাতে হিমশিম খেতেন। অনেকে তাকে বীজ হাশেম বলে ডাকে। চা বিক্রেতা বীজ হাশেম রাতারাতি কোটিপতি বনে গেছে। ব্যবসা করেন এসি রুমে বসে। তার এই উত্থান যেন আকাশচুম্বী। ফ্যাসিস্ট আওয়ামী লীগ করার সুযোগে কালোবাজারি করে পেঁয়াজ বীজ সিন্ডিকেটের মূল হোতা হাশেম ও তার ছেলে আরজু শেখ। ইন্ডিয়ান পেঁয়াজের বীজ কালোবাজারির মাধ্যমে হাজারো চাষির সর্বনাশ করে আয় করেছেন কোটি কোটি টাকা। প্রসঙ্গত, আওয়ামী শাসন আমলে এই বীজ হাশেমের এসি রুমটি ছিল আওয়ামী লীগের মিনি কার্যালয়। স্থানীয় প্রশাসন ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল হক বকুকে ম্যানেজ করে হাশেম পুত্র আরজু বিপুল পরিমাণ অর্থের মালিক বনে যান। এরই মধ্যে কোটি টাকার জমিসহ নির্মাণ করেন বিলাসবহুল বাড়ি। সাথে রয়েছে অবৈধ বীজের প্যাকেজিং কারখানা। সোমবার দুপুরে আরজু হাশেমের মালিকানাধীন সুজন কিংয়ে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালত বিপুল পরিমাণ মেয়াদ উত্তীর্ণ বীজ ও ধানের বীজের নিজস্ব ব্র্যান্ডের ধান বীজের খালি প্যাকেট উদ্ধার করে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু রাসেল সুজন কিং এর মালিক হাশেম ও আরজু শেখকে ৫০,০০০ টাকা জরিমানা। একই দিনে বাগাট বাজার ভাই ভাই বীজ ভান্ডারকে ৫,০০০ টাকা জরিমানা করে। বিস্তারিত দেখতে থাকুন সাংবাদিক আরিফুল ইসলামের ভিডিও ও তথ্যচিত্র।